হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদেরকে পাঁচ শীতকালীন পাঁচমিশালি সবজি দিয়ে পাঁচমিশালি শুটকি রান্না করে দেখাবো। যেন চলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখানে আমি রসুন তেতো করে রাখা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। আমি সবজিগুলোর মধ্যে মশলা দিয়ে দিয়ে নিয়েছিলাম। আর এখানে সিম, আলু, কাঁচা টমেটো, পাতাকপি, বেগুন, মূলা, আলু, সব ধরনের সবজি আছে, পাঁচমিশালি সবজি দিয়ে আমি শুটকিটা রান্না করব। এভাবে শুটকি রান্না করলে কি যে মজা হয়, মুখে স্বাদ লেগে থাকে, এরকম মজা হয়। আমি একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি ঢাকনা দিয়ে ডেকে কতক্ষণ কষিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার কষানো সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আবার কাঁচা রসুন তেতো করা। দিয়ে আমি আবার নেড়ে ছেড়ে নিচ্ছি, সবজির সাথে শুটকিটাকে মিশিয়ে নিচ্ছি। এটা পাঁচমিশালি শুটকি। আর আমি শুটকিটাকে টেলে ধুয়ে ভালো করে নিয়েছি। আমি শুটকিটাকে ভেজে নিয়েছিলাম। এখন আমি শুটকিটাকে সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি এখন ঢেকে রান্না করে নেব। আর আমি শুটকিটা কেটে ধুয়ে ভালো করে ভেজে আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিটা যদি ভেজে রান্না করা যায় তাহলে অনেক মজা হয় খেতে। আমি সবসময় শুটকি ভেজে রান্না করি। দেখুন আমার রান্নাটা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর এভাবে শুটকিটা হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, বিশ্বাস করেন। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। মানে কি বলবো, গ্রামীণ রান্না।